বুধবার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 35 নং ওয়ার্ড এলাকায় আখাউড়া রোড অঞ্চলে এক পের মাকে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ আর অনেকেই। বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, বাড়ছে তাপমাত্রা, কারণ একটাই, বৃক্ষ নিধন এবং বড় বড় অট্টালিকা নির্মাণ। সেদিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা অনুভব করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক পের মাকে নাম কর্মসূচির ঘোষণা করে। যিনি বৃক্ষরোপণ করবেন, যেহেতু ওনার মার নামে সেই বৃক্ষটি উনি রোপণ করছেন, সেদিকে লক্ষ্য রেখে তিনি সেই বৃক্ষটির রক্ষণাবেক্ষণ করবেন। এই উদ্দেশ্যেই এই কর্মসূচির নাম দিয়েছেন এক পের মাকে নাম। আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ বিশ্ব রেখে যেতে হলে এরকম বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করতে হবে এবং এই গাছকে বাঁচিয়ে রাখতে হবে।
প্রদেশ বিজেপির পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী যে বৃক্ষরোপণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তারই কর্মসূচি অনুযায়ী আমাদের সদর আরবান জেলার উদ্যোগে আজকে আগরতলা পৌর নিগমের 25 নম্বর ওয়ার্ড সংলগ্ন আখাউড়া রোডে আমরা বৃক্ষরোপণ করেছি। আমাদের প্রধানমন্ত্রীর আহ্বানে এক পেড় মাকে নাম পর উনি যেটা আহ্বান রেখেছেন, সারা দেশের সঙ্গে সারা রাজ্য, আমাদের শহরেও বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় আমরা দলীয়ভাবে, সরকারিভাবে আমরা সবুজায়ন করার চেষ্টা করছি। উদ্দেশ্য একটি হচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা, সবুজকে রক্ষা করা এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে যাতে সুস্থ সুন্দরভাবে এই পৃথিবীতে তারা জীবন ধারণ করতে পারে। কারণ আমরা জানি গাছই প্রাণ। তো সেটাকে সামনে রেখেই আমাদের এই বৃক্ষরোপণ অনুষ্ঠান। জেলা সভাপতি ছিলেন আমাদের সঙ্গে, আরবানের অসীম ভট্টাচার্য মহোদয়, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজ কান্তি দেব রায়, আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান বসুমতী সাহেব, আমাদের কর্পোরেটর নিবাস দাস, সীতা ব্যানার্জি, সিদ্ধা দাস দেব, ঋতু দেব মহোদয়া, তুষারকান্তি ভট্টাচার্য এমএসসি মেম্বার সহ আমাদের ডিস্ট্রিক্টের সদর আরবানের বিভিন্ন কার্যকর্তারা, সাংবাদিকেরা এবং অন্যান্য লোক অংশগ্রহণ করেছিলেন। তো আমি বলবো সবাইকে যে গাছ লাগানোর জন্য প্রধানমন্ত্রী যেটা আহ্বান করেছেন, আমাদের সরকার এবং আমাদের দল যেটা কর্মসূচি সাথে অংশগ্রহণ করার জন্য গাছ লাগানো, আজকে যে গাছটা লাগাবো আমাদের নিজেদের আগামী প্রজন্মের তাদেরকে সুস্থ সুন্দর বাঁচার জন্য কিন্তু এই গাছটা কাজেই আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে আমরা সবাই যেন আমরা green city, clean city করার চেষ্টা করছি, সেই উদ্দেশ্যে আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ
Bureau report, PV NorthEast.